দুয়ারে গঙ্গা শুধু নয়, এখন থেকে ঘরের ভেতরেও পৌঁছে যাচ্ছে বিভিন্ন প্রকল্প, যেমন দুয়ারে সাপ। আজ dankuni চোদ্দ নম্বর ওয়ার্ডে নৌকা চালিয়ে অভিনব প্রতিবাদ dankuni bjp. উপস্থিত ছিলেন bjp নেতা গুঞ্জন চক্রবর্তী এবং ওই এলাকারই bjp র আকাশ সাউটিয়া, মণিমালা রায়, শুভ্র হালদার সহ সকল bjp কর্মীবৃন্দ। প্রতিবাদের সময় প্রাক্তন কাউন্সিলরের সাথে কথা কাটাকাটিও হয় bjp কর্মীদের। bjp dankuni প্রাক্তন মণ্ডল সভাপতি গুঞ্জন চক্রবর্তী সাংবাদিকদের কি জানান আজকের এই অভিনব নৌকা নিয়ে প্রতিবাদ সম্বন্ধে, চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত।
ওই স্বামী আমাদেরকে ধমকি দিচ্ছে যে রাস্তা ব্লক করলে মারবে। আমরা এলাকার জনস্বার্থের জন্য প্রতিবাদ করছি।
নৌকা চলছে চোদ্দ নম্বরে, তার প্রতিবাদে দলে দলে যোগ দিন। নৌকা চলছে চোদ্দ নম্বরে, তার প্রতিবাদে দলে দলে যোগ দিন। bjp জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস হায় হায়। মমতা ব্যানার্জি স্বপ্নের লন্ডন কারিগর চোদ্দ নম্বরের কাউন্সিলর। মমতা ব্যানার্জির স্বপ্নের লন্ডন তার কারিগর। আরে যতদিন না যাবে, যতদিন না যাবে ততদিন মানুষের এই অবস্থা হবে। মানুষের ঘরে জল ঢুকিয়ে কাউন্সিলর ওখানে ট্রাফিক গার্ডের কাজ করছে, সবার ঘরে জল, আর এখানে ট্রাফিক গার্ডের কাজ করছে গিয়ে। পরিষেবা দিচ্ছে। দুয়ারে গঙ্গা, dankuni পৌরসভার নতুন প্রকল্প। দিদি লন্ডন বানিয়েছে, ওই লন্ডনের টেমসের জল এখানে আপনাদের ঘরে ঢুকে গেছে সব।
হ্যাঁ, ঠিকই বলেছেন। দুয়ারে গঙ্গা প্রকল্প শুধু দুয়ারে নয়, ঘরের ভেতরে প্রবেশ করে যাচ্ছে গঙ্গা। তা এই প্রকল্প dankuni পৌরসভা সাত থেকে আটটা ওয়ার্ড দীর্ঘ আট থেকে দশ বছর ধরে ভুগছে, কোনো হেলদোল নেই এদের। পনেরো বছর চলছে পৌরসভা। এই যে পচা নোংরা জল মানুষের ঘরের ভেতর তিন থেকে চার মাস থাকে, এত রোগ, মশা মাছি উপদ্রব বেড়ে গেছে, পোকা মাকড় সাপ ব্যাঙ ঘরের ভেতর, সেই নিয়ে মানুষকে থাকতে হয়। আর এই প্রকল্প যে এতদিন ধরে চালু করেছে, খাটালের দোহাই দিয়ে খাটাল কিন্তু উঠে গেছে গ্রিন ট্রাইব্যুনাল এবং মহামান্য আদালতের নির্দেশে।
প্রায় প্রতি বছরই সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা পাঠায়, অর্থ পাঠায় এই খাল পরিষ্কারের জন্য, বর্জ্য আবর্জনা পরিষ্কারের জন্য, কিন্তু এরা সেই পয়সা নিয়ে কী করে আমরা জানি না। দীর্ঘদিন ধরে মানুষগুলো অবহেলিত, সাত থেকে আটটা ওয়ার্ডের মানুষ জলের তলায় থাকে। বর্ষাকাল আসা মানে এই ওয়ার্ডের মানুষগুলো, সাত থেকে আটটা ওয়ার্ডের মানুষগুলো আতঙ্কে ভোগে। এবং একটা পৌর এলাকা, সেখানে যদি এইরকম দুর্দশা হয়, জল নিচু এলাকায় জল জমবে, আবার সেই জলটা চব্বিশ ঘন্টার মধ্যে বেরিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে, কিন্তু কিছুই করেনি, এদের ইচ্ছা সেই নেই। আপনারা দেখেছেন কর্মক্ষেত্র থেকে শিক্ষাক্ষেত্র, শিক্ষাক্ষেত্র থেকে সব জায়গায় এদের দুর্নীতি। আজকে স্বাস্থ্যও দেখুন শেষ করে দিয়েছে। সুতরাং জল নিকাশি ব্যবস্থা শেষ করবে না তার কোনো গ্যারান্টি আছে নাকি? এরা দশ পনেরো বছর ধরে ছেলে খেলা করে এসেছে, উন্নয়নের নাম করে ধাপ্পা দিয়েছে মানুষকে, কোনো কাজ করেনি। ভাতা দিয়ে মানুষকে বোঝাতে চেয়েছে যে তোমাদের ঘরের ভেতর এক গ্লা এক এক হাঁটু জলে তোমরা ডুবে মরে থাকো, পচা নোংরা জলে রোগ জীবাণুতে তোমরা ভোগো, কিন্তু তোমাদেরকে ভাতা দিচ্ছি আমরা, মুখ চুপ করে থাকবে, কথা বলবে না, মুখ দিয়ে কোনো কথা হবে না, কোনো প্রতিবাদ হবে না। সুতরাং আমরা বলতে চাইছি এই জল নিকাশি ব্যবস্থা অবিলম্বে পরিষ্কার করুক এবং এদের যত কাজ বর্ষার সময় হয়, বর্ষাকালে দেখবেন খোঁড়াখুঁড়ি চলছে, সারা বছর এরা কামাতে ব্যস্ত থাকে। তাই এই পৌরসভা এবং এই পশ্চিমবঙ্গের প্রশাসন শাসক দলকে অবিলম্বে উৎখাত করতে ভারতীয় জনতা পার্টিকে প্রয়োজন। ভারতীয় জনতা পার্টি এলে বিগত এক বছরের মধ্যে এক বছরের মধ্যে সমস্ত জল নিকাশি ব্যবস্থা কমপ্লিট করবে, এটা কথা রাখলাম। এবং করব কিভাবে, কিভাবে ভাঙবো, কিভাবে জল নিকাশি ব্যবস্থা করব আমাদের উপর ছেড়ে দিন, কোনো ওয়ার্ডে জল থাকবে না। আজকে এখন যে dankuni পৌর প্রশাসন চলছে, পাম্প লাগিয়ে জল বের করুক, মানুষ কৃতার্থ হয় তাহলে। কারণ ভোট আপনাদেরকে দিয়েছে, আপনারা এতদিন ধরে রাজত্ব করছেন, জল বের করার দায়িত্বও আপনাদের। কিভাবে বের করবেন, কোথায় ফেলবেন, কিভাবে রাখবেন জল, কিভাবে বের করবেন, সব আপনাদের উপর ডিপেন্ড করছে। মানুষ যেন অসুবিধার মধ্যে না থাকে, জল চব্বিশ ঘন্টার মধ্যে বের করার ব্যবস্থা করুন। নচেত আজকে নৌকা নিয়ে নেমেছে, এর পরের দিন দেখুন ওয়ার্ডে ওয়ার্ডে কী নিয়ে তুমুল আন্দোলন শুরু হয়, সেটা আপনাদের পক্ষে খুব একটা মঙ্গলজনক হবে না। তাই বলতে চাইছি জল বের করুন, মানুষ যেন রোগে ভোগে জলের ভেতর, ঘরের ভেতর জল নিয়ে না পচে মরে, সেই ব্যবস্থা আপনারা করুন যাতে মানুষ সুষ্ঠুভাবে থাকতে পারে।